দিল্লীতে এক বালক একজন নামী দামি কবির কাছে কবিতা শিখত। বয়সে ছোট হলেও তার চোখে ছিল অদ্ভুত এক স্বপ্ন। মাঝে মাঝেই উস্তাদ তাকে গভীর অর্থপূর্ণ গজল ও কবিতা লিখতে দিতেন। লেখানোর সময় বলতেন, “এই গজলটির মূল্য 1000 টাকা, আর ওই কবিতাটি লাখ টাকার কম নয়।” উস্তাদের এসব কথা শুনে ছাত্রের বুক গর্বে ভরে যেত। মনে হতো, সে যেন অজান্তেই এক বিশাল সম্পদের মালিক হয়ে যাচ্ছে। একদিন তার মা বললেন, “এত বড় হয়েছ, অথচ কি করেছ? কোনো রোজগার নেই, কোনো কাজ নেই! কবিতা দিয়ে কি ভাত জুটবে?" ছেলে আত্মবিশ্বাসের সাথে বলল, “আম্মা, চিন্তা করবেন না, আমার কাছে বিশাল ধনভাণ্ডার জমা আছে। উস্তাদজি আমাকে এমন কবিতা শিখিয়েছেন যেগুলোর কোনোটা হাজার টাকার, আবার কোনোটা লাখ টাকার।" মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, “আমার হাজার লাখ লাগবে না বাবা, আজ রান্নার জন্য 2 টাকার আলু দরকার, সেটা এনে দাও।" মায়ের কথা শুনে ছেলেটি হেসে উঠল, “এটা তো কোনো ব্যাপারই না, এই তো নিয়ে আসছি।" এই বলে সে বাজারে গেল। মনে মনে ভাবল, 2 টাকার আলু তো কিছুই না, আমার তো লাখ টাকার কবিতা আছে। আলু বিক্রেতার কাছে গিয়ে বলল, “2 টাকার আলু দেন।" বিক্রেতা আলু মেপে দিয়ে হাত বাড়িয়ে বলল, “টাকা দেন।" ছেলেটি বলল, “টাকা নেই, তবে আমি আপনাকে 100 টাকার একটি কবিতা শোনাতে পারি।" এই কথা শুনে দোকানদার হেসে বলল, “যাও বাবা, তোমার কবিতা কবিদের কাছে গিয়ে শোনাও। এখানে আলু নিতে হলে টাকা লাগবে, টাকা ছাড়া আলু মিলবে না।" ছেলেটি মাথা নিচু করে সে সোজা উস্তাদের কাছে দৌড়ে গেল। কবিতার খাতা সামনে রেখে ক্ষোভের সাথে বলল, “নিন আপনার কবিতার ভাণ্ডার, আর শিখব না। আপনি বলেছিলেন এসব কবিতার হাজার লাখ মূল্য, অথচ বাজারে এগুলোর 2 টাকারও দাম নেই।" উস্তাদ শান্তভাবে তার দিকে তাকালেন, মুচকি হেসে বললেন, “সাহেবজাদা, তুমি কোন বাজারে গিয়েছিলে?" ছেলে বলল, “সবজির বাজারে।" উস্তাদ ধীরে বললেন, “এখানেই তোমার ভুল। সবজির বাজার কবিতার মূল্য কি বুঝবে? সেখানে আলুর দাম আছে, শব্দের নয়। কবিতার বাজার আলাদা।" ছেলে নীরব হয়ে গেল। উস্তাদ আবার বললেন, “আজ বাদশার দরবারে কবিতার জলসা আছে। নামি দামি কবিরা সেখানে কবিতা নিয়ে যাবে। তুমি এখান থেকে একটি কবিতা নিয়ে সেখানে পড়ো, তারপর দেখো এর মূল্য কত।" উস্তাদের কথায় ভরসা রেখে ছাত্রটি শাহী দরবারে হাজির হল। ঝকঝকে প্রাসাদ, রাজসভার জাঁকজমক, সবকিছুর মাঝে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। তাকে দেখে বাদশাহ জিজ্ঞেস করলেন, “এই বালক এখানে কেন এসেছে?" ছেলে কাঁপা গলায় বলল, “হুজুর, আমিও একটি কবিতা লিখে এনেছি, আপনার দরবারে তা পেশ করতে চাই।" বাদশাহ কিছুটা অবাক হয়ে হাত তুলে বললেন, “পড়ো।"
ছেলেটি কবিতা পাঠ শুরু করল। শব্দের সাথে সাথে দরবারের বাতাস বদলে গেল। কবিতার ভাব, ভাষা আর গভীরতায় বাদশাসহ পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। শেষ পর্যন্ত সেই কবিতাই প্রথম স্থান অর্জন করল। অনুষ্ঠান শেষে বাদশা তাকে মোহরে ভরা একটি সিন্দুক দিলেন, সঙ্গে দিলেন দামি সামগ্রী বোঝাই একটি সুন্দর ঘোড়া। সবাই তাকিয়ে দেখল, যে বালককে একটু আগেও তুচ্ছ মনে হচ্ছিল, সে এখন সম্মানের আসনে। পুরস্কার হাতে নিয়ে ছেলেটির চোখ খুলে গেল। তার মনে পড়ল সবজির বাজারের সেই হাসি, সেই অপমান। সে মনে মনে বলল, উস্তাদজি সত্যিই ঠিক বলেছিলেন, আমারই অজ্ঞতা ছিল। আমি এত মূল্যবান জিনিস সবজির বাজারে নিয়ে গিয়েছিলাম। মূর্খরা তার মূল্য কি বুঝবে? এর আসল বাজার তো শাহী দরবারই। ভুল জায়গায় গেলে হীরাও কাঁচ হয়ে যায়, আর ঠিক জায়গায় গেলে শব্দও সোনা হয়ে ওঠে।